নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন Vlog নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর এখন একটু রেডি হয়ে বেরিয়েছি, একটু যাব Kestopur এ। তো Kestopur এ যাব দিদির ওখানে, তারপরে ওখানে একটু প্রোগ্রাম আছে, আমাদের একটু অনুষ্ঠান আছে, তো সেখানে একটু যাব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর বেরিয়েছি, সাথে অনেকেই আছে, অয়ন আছে, আমার মেজদির ছেলে আছে, বড়দির ছেলে আছে, আমাদের শেফালির ছেলে আছে, উজ্জ্বল। সবাই এই গাড়ি করে বেরোচ্ছি, বড় গাড়ি নিয়ে যাচ্ছি। সোনা থাকবে না, সোনা যাবে একটু রাজস্থান, তো একবারে বেরিয়ে যাচ্ছে। সোনা তুই সামনে চলে যা, ব্যাগগুলো ঢুকিয়ে দাও সব। বড় গাড়ি নিয়ে যাব, গাড়ি আবার দিয়ে চলে আসবে আমার। আর সোনা চলে যাবে ওখান থেকে রাজস্থান, ও কদিন পরে আসবে। ও অর্পণ দাদাকে ডাক, সোনা অর্পণ দাদাকে ডাকো। তো চলুন আপনারা সাথে থাকুন, এবার গাড়িতে বসে বসে যাওয়া যাক। ঠিক করে ইয়ে ঢুকিয়ে নাও, নাহলে হবে না। গাড়িটা চলে যাক, দাঁড়াও গাড়িটা চলে যাক। তো আমরা সবাই গাড়িতে বসে গেছি, গাড়িতে আমরা অনেকেই যাচ্ছি আজকে Kestopur এ। আজকে মানে আজকে যাব Kestopur এ, আজকে থাকবো ওখান থেকে 20 তারিখে আমাদের এই যে শুভবাবুদের বাড়িতে অনুষ্ঠান আছে, সেখানে আমার গুরু বাবা মামুনি সবাই আসবেন। তো ওখানে একটু মানে থাকবো, তারপরে গিয়ে বাড়ি আসবো।
খুলেছি না? 700 কারোটা হেভি।
তো যাই হোক, এখন যাব দিদির ওখানে, তারপরে শেফালির ওখানে যাব, সব জায়গায় যাব, থাকবো, দুটো দিন থাকবো। আর এদিকে অয়ন চলে যাচ্ছে রাজস্থান, ও ওখান থেকে বেরিয়ে যাবে রাজস্থান। আজকে যাবে না, ও 20 তারিখেই বেরোবে ও। মাম্মা আমি এদিকে তাকাও, সবাইকে একটু হাই করে দাও। তুমি কোথায় যাচ্ছ বলে দাও।
হাই, আমি হচ্ছে Kestopur যাচ্ছি,
Kestopur এ কাদের বাড়ি যাচ্ছ আগে?
মাসির বাড়ি, বদ্দির বাড়ি।
মাসির বাড়ি, বডির বাড়ি, সব বাড়িতেই যাবে। তো পিছনে এদিকে আছে হিরো বাবু, উজ্জ্বল বাবু, এখানে সোনু, এখানে সায়ন, এখানে অর্পণ, এখানে অয়ন।
ওই দেখ, একটা ভালো একটা ফল দেখি। অল্প দাম।
তো আমরা সবাই আছি।
তো আবার দিদির বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
এটা হচ্ছে উজ্জ্বল দাস, এটা হচ্ছে হিরো গাড়ি।
তো আমরা গাড়ি থেকে নেমে গেছি, এবার যাচ্ছি দিদির বাড়িতে। আর এই আমার দিদির বাড়ি, এই যে গেট। তো চলুন দিদির বাড়িতে যাওয়া যাক। তো এই যে দিদির বাড়িতে পৌঁছে গেছি, আর আমার দিদির রান্নাও হয়ে গেছে। তো চলুন দেখি আজকে আমার দিদি কি রান্না করেছে। আজকে সায়নবাবু এসে তো মন খারাপ, ভাত খাবে না, বিরিয়ানি ছাড়া ভাত খাবে না, ঠিক আছে। ওর মাসি বলছে আমি তো বিরিয়ানি করিনি, তুমি হচ্ছে কি খাবে তাহলে এবার? তো দোকান থেকে এখন বিরিয়ানি কিনে আনতে হবে। তো দেখুন ওর মাসি কি রান্না করেছে।
বিরিয়ানি।
এই যে ওর মাসি বিরিয়ানি রান্না করেছে, ও তাই না দেখে খুব খুশি হয়ে গেছে। এই যে আমার দিদির হাতের বিরিয়ানি, ফাটাফাটি রান্না, হেভি করে আমার দিদি প্রেশার কুকারে বিরিয়ানি। হ্যাঁ, আমার খুব পছন্দ আমার দিদির হাতের বিরিয়ানি। মাম্মা তোমার কেমন লাগে বলো, এদিকে আসো।
আমি হচ্ছে এখন খাবো না।
তুই কেমন লাগে তাই আগে বল। এত সময় হচ্ছে মুড ভালো ছিল না, এত সময় ওর বিরিয়ানি কিনে এনে দিতে হবে। ওর মাসি বলেছে বিরিয়ানি করিনি তাই। তো দেখুন কি সুন্দর বিরিয়ানি হয়েছে। আর এই যে এটা চিকেন কষা, আর এখনো স্যালাড রেডি হয়নি, স্যালাড রেডি করছে হয়তো। ও রেডি করাও আছে, ও বাবা সাথে আছে ডিম সিদ্ধ, পেঁয়াজ, স্যালাড। তো যাই হোক, ডিম ওর ভিতরে দিতে ভুলে গেছে আজকে। ঠিক আছে, সিদ্ধ খেয়ে নেওয়া যাবে, অসুবিধা নেই, ছেলেরা খেয়ে নেবে। তো চলুন, আমাদের বিরিয়ানিটা কিন্তু হেভি হয়েছে, দেখুন একদম একটা একটা করে ছাড়া ছাড়া ভাত হয়েছে।
প্রথমে তোমার ঘরে আসলো ফোন মনে পড়ে।
এই যে এখন বাড়া চলছে, এখন হবে খাওয়া।
আমি হচ্ছে
আর চিকেন কষাটাও দারুণ হয়েছে, কালারটা হেভি লাগছে, দারুণ কালার হয়েছে। তো আমার দিদির হাতের বিরিয়ানি কিন্তু হেভি হেভি টেস্ট, সত্যি বলছি। আপনাদের কারো যদি খাওয়ার ইচ্ছা হয় চলে আসতে পারেন, আমার দিদি বানিয়ে খাওয়াবে।
মামাম বলো সবাইকে, বিরিয়ানি শুনে কেমন লাগছে? ভালো? ওই বিরিয়ানির কথা শুনে খুব খুশি। এত সময় ও মাসি বলেছে আমি করিনি, তাই মনটা খারাপ ছিল। বলছিল আমাকে এক্ষুনি বিরিয়ানি কিনে এনে দিতে হবে, নাহলে আমি খাবো না। তো যাই হোক, চলুন খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হচ্ছে পরে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, বিকালে ঘুরে টুরে নিচে চলে আসলাম, এসে একটু রেডি হয়ে গেছি। তো আজকে আমার একটা ভাইয়ের বাড়িতে নেমন্তন্ন। ওরা বারে বারে ভাইয়ের বউ ওরা ফোন করছে, যেতে বলছে। তো এই যে আমরা তিন বোন রেডি হয়ে গেছি, সাথে সরি আমরা দুই বোন, সরি তিন বোন বলে বলে অভ্যাস হয়ে গেছে, ওই জন্য তিন বোন বলে ফেলেছি।
তিন মন
তো আমার বড্ডিকে খুব মিস করছি, I miss you বড্ডি। তো যাই হোক, তুই থাকলে আরো বেশি ভালো লাগতো। আমরা তিন বোন একসাথে থেকে থেকে এমনই হয়ে গেছে, যেখানে যাই তিন বোনের কথাই আমার মনে আসে। আর তিনজন না হলে যে আসে না তাকে সত্যি আমরা খুব মিস করি। তো যাই হোক বড্ডি, তোকে খুব মিস করছি। তোর সাথে আবার কবে দেখা হবে জানি না, তাই তো দিদি? তো যাই হোক, আমরা দুই বোনে রেডি হয়ে গেছি। সাথে আছে এই যে চুটকু, এ আমরা যেখানে যাবো এও সেখানে থাকবে, একে বাদ দেওয়া যায় না। কি করব দেখি, খুব তাড়াতাড়ি একেও বাদ দিয়ে দেবো, দিয়ে শুধু আমরা তিন বোনেই ঘুরতে বেরোবো। তো যাই হোক বন্ধুরা, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এখন এই রেডি হয়ে গেছি, এবার বেরোবো বাড়ি থেকে, বেরিয়ে তারপরে যাবো ওদের বাড়িতে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো চলো যাওয়া যাক।
কাঁচা খেতে ভালো লাগে।
তো বন্ধুরা এই চলে আসলাম আমার ভাইয়ের বাড়িতে। তো এই জাস্ট এসে পৌঁছেছি। আর এখানে এসে একটা জিনিস দেখতে পেয়েছি, আমার খুব ফেভারিট একটা জিনিস, এই যে ম্যাঙ্গো, পাকা আম। পাকা আমটা দেখে খুব ভালো লাগছে, একদম সিজনের এখন প্রথম ফল, তো ভীষণই ভালো লাগছে। আর ভাই এখন বাড়িতে নেই, আছে ভাইয়ের বউ। তো ভাইয়ের বউর সাথে একটু পরিচয় করে দিই। কোথায় গেলি? চলে আয়, এদিকে আয়, এখানে আয়, একটু এখানে আয়। আরে তুই এখানে আয় না, তুই আয় আয় আয়।
ও তো কিছু দেখা যায় না।
তো ভাই এখন বাড়িতে নেই, ও আসবে একটু পরে। আর এখানে এসে বসে গেছে, হাতে ফ্রুটি। ওর মামি এদিকে কত কিছু কিনে দিয়েছে। এই যে, এ বাবা বিছনার কি হাল করেছে দেখ।
এই বিস্তার ঢেলিস না মামা।
মেজদি বসে বসে ফ্রুটি খাচ্ছে, আর আমার ফ্রুটি, এই যে আমার ফ্রুটি আমি এখন খাবো। আর এখন আমাদের বউ করছে এখন পকোড়া কইরে। আরে কিচ্ছু হবে না পাগলা, দেখো এটা কিন্তু আমার ভাইয়ের বউ, আর ওর এখন নতুন বিয়ে হয়েছে। এদিকে ঘর, সবাইকে একটু হাই করে দে, সবাইকে একটু হাই করে দে। দেখো দেখো, মুখ না খুললে কেউ দেখতে পায় পাগল। আরে লজ্জার কি আছে, ওর কিন্তু অনেক গুণ আছে, কিন্তু একটা পরিচয়ও আছে, সেটা হচ্ছে ও খুব ভালো কীর্তন গান করে। তো আমি এখনো শুনিনি, আমার এখনো সৌভাগ্য হয়ে ওঠেনি, তো শুনবো, খুব তাড়াতাড়ি শুনবো। ও খুব ভালো কীর্তন গান করে, মানে ওদের দল আছে, দলে দলে ও যায় গান করতে। ভীষণ আমি শুনেছি বা আমি ফোনেও দেখেছি, কিন্তু আমি এখনো সরাসরি দেখতে পাইনি। দেখবো তো অবশ্যই, আমার ভাইয়ের বউ যখন হয়েছে। আর সব থেকে ভালো সে হচ্ছে খুব একটা ভালো মেয়ে, খুব একটা লক্ষ্মী একটা ভালো মেয়ে, খুব সবাইকে খুব মানে হাঁক ডাক করে, যেমন আমরা আমাদের ভাইয়ের বউটাও তেমন পেয়েছি, এটাই হচ্ছে আমরা খুব খুশি। তো যাই হোক, আপনারা সবাই আশীর্বাদ করবেন ওরা যেন ভালো থাকুক, নতুন বিয়ে হয়েছে, ওরা যেন ভালো থাকুক। ভাই এখনো আসেনি। তো চলুন আর এদিকে এই যে গ্যাসে কি বসিয়েছিস বাবু? ও পকোড়া হবে এখানে, ও তেল গরম করছে, এখানে পকোড়া হবে ভাজা। তো আরেকটা জিনিস দেখাই, দেখুন ওর বাড়িতে গোপাল আছে কিন্তু, এই যে দেখুন কি সুন্দর লাগছে। তো সবাই একটু বলুন জয় গোপাল। তো কি সুন্দর লাগছে গোপালকে, ওয়াও। ও প্রতিদিন গোপালকে সেবা দেয়, তো ভীষণ ভালো লাগছে। ও ঠাকুর, তারপরেও কি সুন্দর দেখুন গোপালকে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে, তো খুবই ভালো লাগছে। সবাই বলুন জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। তো আমাদের হ্যাঁ পকোড়া ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়নি এখনো কিছু বাকি আছে। তো আমরা এবার খাবো। এখানে এক প্লেট চলে এসছে, এখানে আছে সস। অলরেডি মেজদির খাওয়া শুরু হয়ে গেছে। কেমন লাগছে বল?
দারুণ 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 টেস্ট।
দারুণ দারুণ টেস্ট হয়েছে কিন্তু, দিদি বলে দিয়েছে। তো এই যে আমাদের অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে পকোড়া, আর এখনো একটু ভাজা ওইদিকে চলছে। সুপ্রিয়া, তোর নাম কি নাম?
সঙ্গীতা।
সঙ্গীতা, সরি, সঙ্গীতা ও এখনো ভাজছে। আর এদিকে সায়নবাবুও খাচ্ছে, হ্যালো বলে দাও। তো এই যে আমরা এবার পকোড়া খেয়ে নিই, তারপরে আবার রাতে কি মেনু আছে দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা এই রাতের খাওয়া আমাদের মেনু স্টার্ট হয়ে গেছে। তো দেখুন আমার ভাইয়ের বউ কি রান্না করেছে।
হান্ডি চিকেন,
এটা হচ্ছে কি বলে হান্ডি চিকেন, হান্ডি চিকেন বানাইছে।
হান্ডি চিকেন।
কি সুন্দর ছোট্ট একটা কড়াই করে নিয়ে এসছে, আর সাথে আছে আমের চাটনি আর রুটি।
প্লেটটা ভালো করে দেখো, প্লেটটা ভালো করে দেখো।
চাটনিটা পরে, এই তো এই তো দে প্লেটে এখানে তোল, মাংস এখানে তুলে দে।
এই প্লেটটা তুলে দে।
হ্যাঁ ভাইয়ের বউ যত্ন করছে কিরম দেখুন, এই যে তুলে দে।
ফ্যান বেরিয়ে প্রথমে ফ্যানটা দিয়ে দিলাম।
এ ভগবান, এ ভগবান, ব্যাস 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 ব্যাস, আর দিস না, আর দিস না খুকি, আর দিস না, ওরে আর দিস না পাগল। তো দেখুন এখানে আমাদের খাবার রেডি হয়ে গেছে। তো এই যে আমাদের রাতের খাবার, সবাই আমরা খেতে বসে গেছি। এখানে দেখিয়ে দিই, এই বস তুই বস। এখানে আছে আমার মেজদি, এখানে আমার ভাই, আর এখানে আছে ভাই বউ। ওই এদিকে তাকা। তো ভীষণ মজা লাগছে, আমরা সবাই এক জায়গায় বসে খাওয়া দাওয়া করছি, তো ভীষণই মজা লাগছে। তো যাই হোক, আজকে সারাটা দিন অনেক মজা করে কাটালাম। আর এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে। এখন কটা বাজে? 12টা 12:30 বেজে গেছে। এখন কিন্তু 12টা 12:30 বেজে গেছে। একই রেট টাইমটা কত রে ভাই? দাঁড়ান দেখে বলি। 12টা, ও 12টা, 12টা। একই রেট টাইম হচ্ছে 12টা বাজতে করে 10 মিনিট বাকি। আমি ভাবলাম আমাদের 12:30 বেজে গেছে। তো যাই হোক, এখনো 12টা বাজতে 10 মিনিট বাকি। তো এতটাই রাত হয়ে গেছে, এত সময় বসে বসে আমরা সবাই চিকেন পকোড়া সব খাচ্ছিলাম আর গল্প করছিলাম। করতে করতে এখনই চিকেনটা রান্না করে তারপর রুটি কিনে আনা হলো। তো আমরা সবাই এখন একসাথে বসে, আরে তুই বস না, একসাথে বসে হচ্ছে আমরা সবাই খেতে বসেছি। আর ওদের খাওয়া শুরু হয়ে গেছে। আরে তুই বস তো, বস। আর এই যে আমাদের ভাইয়ের বউ, তুই একটা গান শোনাবি রে? শোন না, একটা শোনা, তারপরে শেষ করে দিই। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা শেষ করার আগে আমার ভাই বোনের একটা গান শুনে তারপর শেষ করবো আজকে, ঠিক আছে? চল চল শুরু কর।
কে তুমি তন্দ্রা হরণী,
আহা হা।
কে তুমি তন্দ্রা হরণী।
তো বন্ধুরা, এই যে আমার, এই বল তোর নাম বল, তোর নাম বল। হ্যাঁ চলো রেডি, আমরা একটা গান শুনে নিই। হ্যাঁ চলো চলো।
চালু করেছো? রাধে রাধে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কারে লাগি তুই কাঁদিস রে মন, ও মনে কেউ তো কারো নয়।
আহা হা।
এভাবে দু চার দিনের দেখাশোনা, সে যে পথের পরিচয় রে মন, সে যে পথের পরিচয়। ভাই বলো বন্ধু বলো কেউ তো আপন নয়, সংসারে যাওয়া আসা ক্ষণিকেরই পথের পরিচয় রে মন,
সে যে পথের পরিচয়, তাই বলি ও মন, কার লাগি তুই কাঁদিস রে মন?
আহা হা,
এই সংসারে কেউ তো কারো নয়, দু চার দিনের ভালোবাসা কত ভালোবাসা নয় রে মন, ও যে ভালোবাসা নয়।
রাধে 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 রাধে
জয় শ্রী রাধে রাধে রাধে।
রাধে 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 রাধে। তো বন্ধুরা, আমার ভাইয়ের বউ খুব সুন্দর গান করে, আমার শুনে মনটা, আমি এই ফার্স্ট টাইম শুনলাম, তো সত্যি বলছি খুবই ভালো লাগলো আমার। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন আপনারা কমেন্ট করে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে বলি টাটা অ্যান্ড গুড নাইট।
খা না, ওইটা তুই খা, ওটা তুই খা।